হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি গরু নিয়ে কদমতলী। সামনে আছে আরিয়ান ভাই, তাদের সুলতান, পিছনে আছে সিয়াম পাঠানকে নিয়ে। আমরা ব্ল্যাক ডায়মন্ডকে নিয়ে চলে যাচ্ছি কদমতলী। আজকে সেই পরিমাণের ব্লগ হবে। সাইদ ভাই, রাজ ভাই দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবা। আজকে কদমতলী গিয়ে অনেক মজা হবে, তো সবাই ব্লগটা শেষ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ওয়াজিদ, সিয়াম, জাতির ক্রাশ জোলা, আমাদের আরিয়ান ভাই, চোরা রাফাত, কামলা কায়েস, রাফি ক্যামেরাম্যান আজকের, আর আপনাদের ইউটিউবার তো আছেই। ভাই ব্রাদার সবাই একসাথে চলে যাচ্ছি কদমতলির দিকে 25-এর মাঠে।
এক গরু চাইরা দিলে দৌড়া। রাখ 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 রাখ। পারো পারো পারো।
সামনে যাও, আরো সামনে যাও।
ওই আরিয়ান কিন্তু দেয়া যায় না বলকে।
এটা তো কি কই আর ক্যামেরা বন্ধ কর।
আরিয়ান ভাই যে সময় কালকে ক্যামেরা করছে, আমি তো দেখতাছি এক হলে সামনে
তুই আরেক গরু এনে আজকে কি রে, আমরা কে মেইন ক্যামেরাম্যান না?
ওই যে জামরা দিতে দিতে গরু পিছনে গেল।
একটু টান রাখতো ভাইয়া, টান রাখ।
পিছনে তেল।
সাইডে চাপা, সাইডে চাপা।
আর তোমার একটা কুত্তা খাওয়াই দে। কি রে যাই তো এই রাইতো তানভীর ভাই তে দিয়ে দিমু ছোট ডালম ছোট ডালিয়া খেলদা দিমু শান্তার লাগে।
লিওনেল মেসি। এই আরিয়ান চাচু।
তোর ভিডিও করতে হইছে। কই যাবি? বরাবর যাবি? এ আরে বেটা সামনে যা। আচ্ছা তুই ডরাইতাছ।
ভাই এটা কত?
ভাই এটা নিচে 1,35,000।
আচ্ছা
আপনার কত দরকার? জান হাসান রে জিগান। হ্যাঁ হাসান, গরুর দাম 2,05,000।
ভাই এটা কত? কত? 2,05,000।
যাও যাও সামনে যাও।
এই সালামটা।
এটা ভাই 83।
83। আচ্ছা 83। ভাই এটা কত? এটা হ্যাঁ ভাই এটা কত? গরু বেশি ভালো নাও আমিয়া
শালা খালি উঠতে আসছে
ভাই। হ্যাঁ 1 লাখ 3।
1 লাখ 3।
ভাই এটা কত?
কি রে ভাই? ভাই এটা 90।
এটা 90। ভিডিওটা ইউটিউবে ছাড়বো।
সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ভিডিও যেন ছাড়ার আগে সর্বপ্রথম আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ। পরিবেশটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কি সুন্দর আসমান। আমরা আছি এখন কদমতলী 25-এর মাঠ। আমরা 3 দিন ধরে টানা আসতাছি, কিন্তু আজকে চান রাত, আজকে চান রাত আমরা ব্লগটা করতেছি। এখানে আছে কায়েস, আছে ওয়াজিদ, হাম্বা ভাই, তার কালকে শেষ দিন, কারণ তাদের মরণের ডেট ফিক্সড হয়ে গেছে। ওখানে সামনে আরো অনেক গরু আছে।
আমার ভিডিওটা কাটিয়ে দাও সামির ভিডিও। এই দিয়া ভালো ধরি। হ্যাঁ ধইরা রাখ। সামনে যাম ভাই। আর কিছু তো না দে।
গরু কো আমার লগায়
ওই ওই বর লালে
দেখছো,
ভাই ওইটা চেত্তাছে, ওইটা কাকা ওটা চেত্তাছে।
তুই পিছে যা, তুই খালি টান ভাই।
আয় আর কথা।
যা ওদিকে যা, এন্দা যা, এ সামনে বানমু। পুরা ভাই এটা গরু।
দাম বই খালি যায় এটা লাইনে কিন্তু বাইকে বাকি লাইনে করে।
গরু কিন্তু অরান হয়ে গেছে বাবা, এমনি গরু নষ্ট করে দেবে।
বেশি গরম হলে স্টক কলার ডাক্তার,
অনার দনমর দিতাম না, হারাইলো যাম বাবা। কুরবানি গরু এমনি।
স্টক কলার ডাক্তার।
এটা 52।
শুধু 52?
নেও না কে মিয়া?
কবে কিনছেন ভাই?
স্যার সামনে যা।
আমরা আরো 3 দিন 4 দিন আগে।
বা কই নিতাছে গা?
আর যাক না, এটা পরে যাই। সুযোগ আগে যাইতেছি।
আমরা আছি সিয়াম।
আমরা আছি, আমাকে লো মিয়া।
এই যে।
বুঝলাম না এই যে।
আয়।